আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার শখের এগ্রোর নতুন ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে সকাল সকাল আমি পাহাড়ি মুরগির বাচ্চাদেরকে বাহিরে নিয়ে আসলাম। তো ওদেরকে আমি লাইসোভিট, মাইক্রোনিড এই দুইটা ঔষধ মিক্স করে পানি খেতে দিব আজকে থেকে। আর খাবার দিব হচ্ছে স্টার্টার ফিড। আমার হাতে দেখতেই পাচ্ছেন দুইটা ঔষধ আমি কেটে পানিতে মিক্স করে নিয়েছি। আর এখানে খাবার পাত্রে স্টার্টার ফিড নিয়েছি। বাচ্চাগুলোকে এখন আমি খাবার এবং খাবার পানি খেতে দেব। সর্বপ্রথম আমি খাবার পানিটা খেতে দেব আর কি ওদেরকে, তারপর স্টার্টার ফিড দিয়ে দেব। তো বাচ্চাগুলো পানিটা পরে খাবে। এখন আমি আর কি স্টার্টার ফিডের যে খাবার পাত্রটা এটা ভিতরে দেব, কারণ বাচ্চাগুলো খুবই ক্ষুধার্ত, সারা রাত্র কিছুই খায়নি। তো দেখতে পাচ্ছেন খাবারটা দেওয়ার সাথে সাথে মুরগি এবং বাচ্চাগুলো খাবার খাওয়া শুরু করেছে। তো আমি প্রতিনিয়ত ছোট্ট বাচ্চাদেরকে স্টার্টার ফিড আর হচ্ছে 1.5 মাসের পর থেকে গ্রোয়ার ফিড এই খাবারগুলো খাইয়ে থাকি। তো এই বাচ্চাদেরকে আমি সেরকমভাবেই স্টার্টার ফিড খেতে দিয়েছি। 1.5 মাস বয়স পর্যন্ত স্টার্টার ফিড খাওয়াবো, আর 1.5 মাসের পর থেকে হচ্ছে গ্রোয়ার ফিড, সোনালি গ্রোয়ার ফিড যেটা, সেটা খাওয়াবো। তো খাবারটা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে। আর পানি সাথে আমি দিয়ে রেখেছি লাইসোভিট, মাইক্রোনিড এই দুইটা ঔষধ মিক্স করে, আর সেখান থেকে বাচ্চাগুলো পানিও খাবে। তো মুরগিটাকে আমি কিছুক্ষণ পর একটু বাহিরে বের করে দেব। ও বালুতে শরীরে বালু নেবে এবং বালুতে গোসল করবে, এর জন্য আর কি। তারপর আবার অল্প কিছুক্ষণ বাহিরে রেখে আবার খাঁচার ভিতরে দিয়ে দিব বাচ্চাগুলোর সাথে। তো পাহাড়ি বাচ্চাগুলোকে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগছে বাচ্চাগুলোকে দেখতে এবং ওদেরকে যত্ন করতে। আমার প্রতিনিয়ত বাচ্চাদেরকে যত্ন করতে খুবই ভালো লাগে, সেরকমভাবে এই বাচ্চাগুলোর তো আরও আলাদাভাবে যত্ন নিব। আর এখানে হচ্ছে ময়ূরীকে তো আমি ফাউমি মুরগির ডিম দিয়ে কুচে বসিয়েছি, আপনারা সবাই জানেন। তো ময়ূরীর ডিমগুলো ক্যান্ডেলিং করা হয়নি, তো আজকে আমি ক্যান্ডেলিং করব, দেখব কয়টা ডিমে ব্রণ এসেছে আর কয়টা ডিমে ব্রণ আসেনি। তো প্রথমত আমি ময়ূরীকে ডিম থেকে সরিয়ে নিব, কেননা ও এখানে বসা অবস্থায় ডিমগুলো আমাকে চেক করতে দিবে না।
এর জন্য ওকে আমি সরিয়ে নেব ডিম থেকে। তারপর আমি এক এক করে ডিমগুলোকে ক্যান্ডেলিং করব, দেখব কয়টা ডিমে ব্রণ এসেছে আর কয়টা ডিমে ব্রণ আসেনি। তো যেই ডিমগুলোতে ব্রণ না আসবে সেগুলোকে আমি এখান থেকে সরিয়ে ফেলবো, আর যেগুলোতে ব্রণ এসেছে সেগুলোকে আমি এখানে রেখে দিব। তো হাতে একটা ডিম নিয়ে নিয়েছি, লাইটের মধ্যে ধরতেই দেখেন ডিমের ভিতরে একদম সাদা, কোনো লাল বা কোনো কালো কিছুই দেখা যাচ্ছে না, একদম সাদা। তাও এটার মধ্যে কোনো ব্রণ নেই। এই ডিমটাকে আমি আলাদা করে ফেলবো। আর এই যে দেখেন, এই ডিমটা হাতে নেওয়ার সাথে সাথে ভিতরে কালো কালো একটা গোল নড়ছে কিন্তু, তো এটাতে ব্রণ আছে, এটা আমি রেখে দেব। তো এখন আমি আরেকটা ডিম নিয়ে নিলাম, এটার ভিতরেও ব্রণ আছে, এটাও আমি রাখবো। আমি এখানে মোট 16টা ডিম দিয়েছি। এই যে এটার মধ্যেও কিন্তু ব্রণ নেই, একদম সাদা ভিতরে। লাইটটা ধরার সাথে সাথেই কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এটার মধ্যে আবার ব্রণ আছে। ব্রণ থাকলে বোঝা যাবে ভিতরে লাল লাল একটা কালোর মতো দেখা যাবে। আর যেগুলো ব্রণ নেই সেগুলো একদম সাদা থাকবে ভিতরে। তো এই যে এটার মধ্যেও কিন্তু ব্রণ নেই, এটাও একদম সাদা। এটাকে আমি আলাদা করে ফেলবো। এটার মধ্যে ব্রণ আছে, এটাকে আমি ময়ূরীর নিচেই রাখবো। এটার মধ্যেও ব্রণ আছে, আলহামদুলিল্লাহ। তো আমি যেরকমভাবে লাইটের মাধ্যমে ডিমগুলো ক্যান্ডেলিং করি, আপনারাও মুরগি বসানোর পর 5 দিন, 6 দিন বা 7 দিনের দিন চেক করতে পারেন। চেক করলে কি হবে, যেগুলো ব্রণ আছে সেগুলো রেখে যেগুলোর ভিতরে ব্রণ নেই সেগুলো এখান থেকে সরিয়ে ফেলতে পারবেন এবং সেই ডিমগুলো কিন্তু খেয়ে ফেলতে পারবেন সিদ্ধ করে বা ভাজি করে। তো এখানে রেখে তো আর লাভ নেই, কারণ এগুলো আর 20 দিন পরেও ফুটবে না। তো না ফুটলে এগুলো সরিয়ে ফেলাই ভালো। কম ডিম থাকলে মুরগিগুলো ওম দিতে সুবিধা হবে। তো এর জন্য আমি কি করলাম, আজকে সবগুলো ডিম চেক করলাম। আমি কিন্তু ময়ূরের নিচে জানেন 16টা ডিম দিয়েছি ফাউমি মুরগির। 16টা ডিম থেকে আজকে চেক করে দেখলাম 3টা ডিমে ব্রণ নেই, একদম সাদা ভিতরে। তো সেই 3টা ডিমকে আমি এখান থেকে সরিয়ে ফেলবো, আর বাকি যেই 13টা ডিম থাকে সেই 13টা ডিম আমি ময়ূরের নিচে দিয়ে রাখবো। তো এক এক করে সবগুলো ডিমকেই আমি ক্যান্ডেলিং করে নিলাম। তো ক্যান্ডেলিং করার পর আমি আবার সবগুলো ডিমকে সুন্দর করে বিছিয়ে ময়ূরীকে ডিমের উপর দিয়ে দেব। আর 3টা ডিম যে ব্রণ নেই সেই 3টা ডিমকে আমি আলাদা করে রেখে দেব, ওগুলো সিদ্ধ বা ভাজি করে খেয়ে ফেলা যাবে।
আর অনেকেই গতকালকে প্রশ্ন করেছেন যে আরএস এগ্রো থেকে আমার যেই মুরগির বাচ্চা সহ পাঠা পাঠিয়েছে সেটা কত দাম পড়েছে। আমার এটা বাচ্চা 11টা আর মুরগির দাম পড়েছে 1200 টাকা। আর আমার এখানে নারায়ণগঞ্জ পাঠাতে ডেলিভারি চার্জ 300 টাকা, মোট 1500 টাকা লেগেছে মুরগি এবং বাচ্চাগুলো আমার কাছে পাঠাতে ওনাদের। তো আমার শখের এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার নিত্য নতুন দেশি মুরগি ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের জন্যই ভিডিওগুলো করে থাকি, আপনাদের কাছে ভালো লাগলেই আমার ভিডিও করা সার্থক। আমার চ্যানেলে আপনাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।